ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে কষ্ট আছে, বুঝছেন? তার কপালে কষ্টই আছে ভাই। সে বিভিন্ন ফাঁদে পড়ে গেছে, এই ফাঁদ থেকে বের হইতে পারতেছে না। এই পিনাকি দাদা, ইলিয়াস ভাই একটা কথা বলছিল না যে প্রথম আলো, কালবেলা, তারপরে ডেইলি স্টার, এরা হচ্ছে শেখ হাসিনার এজেন্ট হিসাবে কাজ করতেছে। 2 দিন আগে দেখেন নাই, কালবেলা একটা নিউজ প্রচার করলো যে আলু নাকি 400 টাকা, দিনাজপুরে না বগুড়াতে 400 টাকা কেজি আলু। কিন্তু পরবর্তী খোঁজ নিয়ে দেখা গেল না, আলু নতুন আলু 100 টাকা কেজি। আমার এলাকায় তো বিক্রি হইতেছে 100 টাকা কেজি। কিন্তু কালবেলার মতো একটা নিউজ, মানে একটা চ্যানেল কীভাবে এটা প্রচার করে, এটা কেন করতে পারছে? ওই যে গণমাধ্যমের স্বাধীনতা বেশি দেওয়া হয়ে গেছে, বুঝতে পারছেন? গণমাধ্যমকে স্বাধীনতা বেশি দেওয়া হয়ে গেছে। শেখ হাসিনাই ঠিক ছিল, শেখ হাসিনা গণমাধ্যমকে স্বাধীনতা দেয় নাই, বুঝতে পারছেন? এবং এখনও বাংলাদেশের অনেক গণমাধ্যম শেখ হাসিনা নিজে কন্ট্রোল করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিচ্ছু করতে পারতেছে না, কিচ্ছু করতে পারতেছে না। এই যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আল জাজিরাতে একটা ই দিল, মানে একটা সাক্ষাৎকার দিল, ওইখানে কি বলল যে সেইভাবে বলছে যে বর্তমান এখন নিয়ম করবে যে আগামীতে যারা ক্ষমতা আসবে সরকার, তার মেয়াদ হবে 4 বছর, তার মেয়াদ হবে 4 বছর। তো সেই হিসাব করলে তাহলে বলছিল আপনার মেয়াদ কতদিন হবে, তখন বলছে তাহলে 4 বছরের কম হবে। সে তো আর বলে নাই 4 বছরই হবে। 4 বছরের কম বলতে কি বোঝায়? 2 বছরও হইতে পারে, সামনে বছরও হইতে পারে। 4 বছরের কম কেন বলছে? কারণ উনি বলছে যে এখন নিয়ম করবে আগামীতে যেই সরকার ক্ষমতা আসুক না কেন তার মেয়াদ হবে 4 বছর। আগামীতে যে সরকার ক্ষমতা আসুক না কেন, সে বিএনপি আসুক, জামাত আসুক আর যে আসুক, 4 বছর হবে মেয়াদ, 4 বছর পর পর নির্বাচন হবে। সেই হিসাবে তিনি বলছেন তাহলে তো এই সরকারের মেয়াদ 4 বছরের কমই হবে। 4 বছরের কম বলতে কি সে বোঝাইছে যে আপনার 3 বছর 11 মাস, এটা বোঝাইছে? সেটাও সামনে বছর তো নির্বাচন, সামনে বছরও তো নির্বাচন হইতে পারে, সেইটা বোঝাইতে তো পারে। কিন্তু বাংলাদেশের যে টিভি চ্যানেলগুলা, এই টিভি চ্যানেলগুলা কী বলছে, ঢালাওভাবে প্রচার করলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 4 বছরই থাকতেছে। <laughs> শোনেন, গরিবের কথা বাসি হইলেও ফলে। এখনও সময় আছে, এখনও সময় আছে, এইসব দমন করেন। এই সংবাদ মাধ্যমগুলো না, এগুলা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই লেভেলের পচাবে, চিন্তাও করতে পারবেন না, সেই লেভেলের পচাবে, পচায় ছাড়তেছে কিন্তু। এই যে পিনাকি দাদা, ইলিয়াস ভাই বলছে কথা, এটা কি তারা এমনি বলছে? তারা জানে, তারা জানে, বুঝছেন? তারা জানে বিধায় কথাগুলো বলছিল, এদেরকে এখনই দমন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উল্টা পিনাকি দাদা, ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে অবস্থান নিল, বিরুদ্ধে বললো যে কোনো সংবাদ মাধ্যমকে বিরক্ত করা যাবে না, তাদের স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। স্বাধীনভাবে কাজ করতে দেন, দিচ্ছে বাস দিয়ে আপনারে। হ্যাঁ, আপনি স্বাধীনতার কথা বলতেছেন আর এই স্বাধীনতার সুযোগ নিয়ে তারা আওয়ামী লীগের পক্ষে গান গাইতেছে, এটা আপনি বুঝতেছেন না। আসলে আপনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আপনি এভাবে এই কথা বুঝবেন কীভাবে? এগুলা বোঝার ক্ষমতা আপনার হয় নাই। আপনাকে বাঁশ দিয়ে ছেড়ে দেবে। এখনও সময় আছে, এখনও সময় আছে, এগুলা থেকে বের হন। এরা কিন্তু থামবে না, এরা থামবে না, এরা থামার মাল না। এদেরকে এখনও শেখ হাসিনা পরিচালনা করতেছে, টাকা দিয়ে, সব কিছু দিয়ে র পরিচালনা করতেছে। ইন্ডিয়া সব কিছু দিচ্ছে এদেরকে, এই সরকারের বিরুদ্ধে কাজ করো, কিভাবে আওয়ামী লীগকে দ্রুত পুনর্বাসন করা যায়, এটার জন্যই কাজ করতেছে। দেখতে থাকেন না কি হয়, সব কিছু দেখতে পারবেন। গরিবের কথা ওই বাসি হলেও ফলে, শুধু দেখতে থাকেন।